হ্যালো সবাইকে, কি অবস্থা? Good morning. এখন বাজে প্রায় সাড়ে আটটা। আমার আমি আসলে অনেক সকাল সকাল উঠি, মানে ছয়টা থেকে, বাট আজকে কেন জানি না উঠতে পারি না, রাতে ঘুমাইতে অনেক লেট হয়েছে তাই হয়তো বা। তো উঠছি সকালে, এখন হচ্ছে চা খাবো। তো ভাবলাম যে আমি হচ্ছে এই যে সকাল সকাল ব্যাকগ্রাউন্ড মিউজিক শুরু হয়ে গেছে, তো আমি ভাবতেছি যে আমি রেগুলার ভিডিও আপলোড করব, এই জন্য আজকে থেকে শুরু করলাম daily blog. So I hope তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে, ডেইলি ব্লগগুলো। তো চলো আজকে সারাদিন কী কী করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখন তো সকাল, তো এখন আপাতত চা খাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। Bye bye. Mummy খেতে আসো, আসো। খাবা না? খাবা না মামা? বাবা, সকাল সকাল দুষ্টুমি শুরু হয়ে গেছে না? ঘুম দিয়ে উঠা। আসো মা, খাইতে আসো। এ হচ্ছে আমার সারাদিন। এখন সে এখানে গিয়ে দুষ্টুমি করবে, এখানে বসে বসে এখন গাড়ি দেখবে। আমার বাসার সব থেকে সুন্দর জায়গা এটা, এখানে বসে বসে সুন্দর একটা ভিউ উপভোগ করা যায়। আমার সারাটা দিন আসলে এইভাবেই যায়। এই যে আমার বাসাটা এত পরিমাণ অগোছালো লাগে শুধুমাত্র ওর জিনিসের জন্য, ওর এত পরিমাণ খেলনা, রাখার জায়গা নাই। আর আমাদের এক্সট্রা কোনো রুমও নাই, এটাই হচ্ছে সিটিং রুম, এখানেই হচ্ছে ডাইনিং, মানে আমাদের টোটাল হচ্ছে তিনটা, দুইটা বেডরুম আর একটা হচ্ছে এই যে ফ্রন্ট রুম, যার কারণে সব কিছু একটার মধ্যে রাখতে হয়। একদম অতিরিক্ত অগোছালো লাগে, যতই গুছায় রাখি না কেন তারপরেও। আর ও যদি ঘুম থেকে ওঠে তাহলে তো আর কথাই নাই, মানে এই অবস্থা হয়ে থাকে সারা দিন বাসাটার। তারপরেও আমার আসলে কোনো আফসোস নাই, কারণ এই বয়সটা তো আর থাকবে না, হয়তো আর এক দেড় বছর পরে বা আর দুই তিন বছর পরে তো আর এগুলো নিয়ে খেলবেও না। আর স্কুলে যাওয়া স্টার্ট করলে তো আসলে তখন আর এগুলো নিয়ে খেলারও থাকবে না। তো যার কারণে চিন্তা করলাম যে থাক, অগোছালো থাকলেও কোনো প্রবলেম নাই, এখন থাকুক, পরবর্তীতে যখনই হবে তখন গুছাবো। বাবা, মামি কোথায়?
আমি আর আমার ছেলে এখন কি করি, আমার ছেলেকে আমি শান্ত করি। এইভাবে তাকে আমার সারাক্ষণ টাইম দিতে হয়। যদি আমি অন্য কিছু করি তাহলে তার মাথা নষ্ট হয়ে যায়, তাই না mummy? I love you. Yes, I love you too. I love you. So এভাবে এভাবে আমার দিনটা কেটে যায়, কিন্তু রান্না করতে হবে। আমরা এখনো রান্না করতে পারি নাই, তাই না মামি? হ্যাঁ, একটু কার্টুনের দিকে তাকাবে, আবার এদিকে একটু মাম্মির সাথে কথা বলবে। Yes yes, say mummy I love you. Yes, আমরা এখনো রান্না করতে পারি নাই। ইয়েস ইয়েস। আমার ছেলে আমার থেকে কত ফর্সা দেখছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবা যারা দেখবা। উরে বাবা, এটা কে? ইস রে, এই যেন সানগ্লাস পরছে বাবা। বাবা সুন্দর লাগে মাশাআল্লাহ। আমাকে দিতে পা? হুম, রোজা তো শেষ, কিন্তু বুটমুড়ি খাওয়া শেষ হচ্ছে না। রান্না বসাই দিছি, চিকেন রান্না বসাইছি, আর এখন হচ্ছে বুটমুড়ি খাইতেছি। তোমাদের কার কার বুটমুড়ি অনেক পছন্দ একটু জানাও তো। রোজার মাস ছাড়া কারা কারা বুটমুড়ি খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন খাচ্ছি, রান্না শেষ হলে আমার জামাই কাজে যাওয়ার পরে আমি একটু বাইরে যাব, দেখে যাবো কি না আদৌ শিওর না, যদি যাই অবশ্যই তোমাদেরকে দেখাবো। বাইরে যাওয়ার কথা ছিল, বাট বাইরে আর যাওয়া হলো না, কারণ ইনি কান্নাকাটি করতে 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 শেষ, তাই না মা? তো রান্না বান্না শেষ করে তাকে ঠান্ডা ঠান্ডা করে এখন হচ্ছে বিকাল, প্রায় সন্ধ্যা সন্ধ্যা। তো এগুলো পাঁপড় নিয়ে বসছি। এটা কার অঞ্চলে কি বলে আমি জানি না, তো অবশ্যই জানায়ও যে কার এলাকায় কি বলে। আমরা তো আসলে আমাদের আঞ্চলিক ভাষায়, বরিশালের ভাষায় এটাকে বলে সিরিঞ্জ পিঠা, বাট অনেক জায়গায় পাঁপড় বলে। সো অবশ্যই তোমরা জানিও কার অঞ্চলে কি বলে। এই যে উনি হচ্ছেন কি খাচ্ছেন, সো এগুলো খাই।
এখন বাজে রাত সাড়ে বারোটা, আর সারাদিন পর নিজেকে একটু রিল্যাক্স লাগতেছে।
বেশ কয়েকদিন ধরে বাবুর শরীরটা অনেক খারাপ, সো ও না প্রচণ্ড ডিস্টার্ব করে, শুধু কান্নাকাটি করে। মানে কি যে একটা অবস্থার মধ্যে আছি। মাত্র ঘুমাইছে কান্নাকাটি করে, তাও বেডে শোয় নাই, নিচে তার কার সিটের মধ্যে ঘুমাইছে। আসলে মা হইতে গেলে না অনেক পরিমাণের ধৈর্যের দরকার, অনেক। মানে কি বলবো, আমার না মানে খুব টায়ার্ড লাগে একা একা। আজকে প্রায়।
প্রায় দু বছরের কাছাকাছি প্রেগনেন্সি টাইম, বাবুর বয়স, সব কিছু মেলায় আসলে খুব একটা হেডেক টাইম আমার কাটতেছে। যাই হোক, সব কিছুতে ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। একটা জিনিস দেখবা, শরীরের ব্যথার থেকে কিন্তু মানসিক যন্ত্রণাটা অনেক বেশি, কারণ ওইটা মাথার মধ্যে, মাথায় হেডেক থাকে, সো ওইটা অনেক বেশি যন্ত্রণাদায়ক। একটা মানুষ মানসিক প্রেশার পাইতে পাইতে কিন্তু মানুষ পাগল হয়ে যায়। সো আমার ব্যাপারটা এখন ওরকম হয়ে গেছে, আমি না বেশি ও সারাক্ষণ ধরো টোয়েন্টি ফোর আওয়ার্স কান্নাকাটি করতে থাকে, তখন তোমার কেমন লাগবে এরকম আর কি। তো টানা প্রায় পাঁচ ঘন্টা সাত ঘন্টা টানা কান্নাকাটি করে। সো ওই টাইমটাতে না আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আর এটা যদি কারোর সাথে শেয়ার করতে যাই সেও আসলে বুঝে না ব্যাপারগুলো। তো এটাই আসলে বলতেছিলাম, খুবই আবেগঘন একটা মানে ভিডিও বানাইছিলাম, যাই হোক আমি ওইটা মিউট করে দিছি। আর এই ছিল আজকের ভিডিও, ডেইলি ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখন থেকে প্রতিদিন আমি ডেইলি ব্লগ দেওয়ার ট্রাই করব, অবশ্যই তোমরা দেখো। ইনশাল্লাহ সামনে ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আসছে।